যেদিন আপনাদের কাছে খবর হবে সাইলি পৃথিবী থেকে বিদায় হয়েছে আমি আপনাদের কাছে শুধু দোয়া চাইব আপনারা প্রাণ ভরে আমার জন্য দোয়া করবেন আপনার আলমীরতে আমাকে যেন ক্ষমা করে দেন আল্লাহ পাক্তার জন্নতির ভিতরে জন্য জায়গা তৈরি করে দেন আমি শুধু আপনাদের দোয়া চাই আর কেয়ামতে আমি চাই যারা আমাকে ভালোবাসলেন যারা আমাকে মহব্বত করেন তাদের সংখ্যা আমি জানি অনেক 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 বেশি আমি আল্লাহকে বলবো আল্লাহ আমাকে যারা ভালোবাসে এরা আমার মায়ের পেটে ভাইটা এক জেলার মানুষ নয় আচ্ছা আমাকে ভালোবাসে শুধু দিনের জন্য মা বোনরা ভালোবাসে মা বোনেরা আমাকে টেলিফোন করে বলে সাপ আপনি দরাই না কাম টেলিফোন করে আমার কাছে আমার জন্য তো আমাকে দোয়া করে আমি আপনাদের ভালোবাসা ভুলবো না আমি আপনার কাছে বলবো রব্বুল আলামী যারা আমাকে দিনের জন্য তোমার জন্য ভালোবাসে সে আমাদের দিন আমরা জন্য তোমার জানলাতে এক জায়গায় থাকতে পারি